আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো যারা এখানে কিরগিস্তানে উপস্থিত আছেন, স্টুডেন্ট, শ্রমিক যারা আছেন, সবাই একটা আতঙ্কে আছেন। বুঝতে পারছি একটা সমস্যা হয়েছিল। তো এখন দেখা যাচ্ছে বাইরে সেরকম কোনো ততটা সমস্যা হচ্ছে না, কিছুটা নর্মাল নিয়ে এসছে, কিছুটা কন্ট্রোল করছে দেশের সরকার। তো তারপরও এখানে কমিউনিটি থেকে বারবার বলা হচ্ছে যে আপনারা যে যেখানে আছেন একটু সাবধানে থাকবেন, একটু সেফটিতে থাকবেন। তো আপনাদেরকে একটা বিষয় জানাই যে আপনারা যারা যেভাবে যেখানে আছেন একটু সাবধানে থাকবেন। আর যদি কিছু প্রয়োজন হয় আপনার খাবারের জন্য, চলাফেরার জন্য, যাই হোক, যদি কোনো কিছুর প্রয়োজন হয় তো আপনারা সেটা আপনাদের যারা হোটেলে থাকেন তো হোটেল মালিক যে আছে অথবা যারা কোম্পানিতে কাজ করছেন কোম্পানির মালিক যারা আছে তাদের সাথে যোগাযোগ করে প্রয়োজনটা মেটাবেন। বাইরে এখনও সেরকম মানে ততটা তথ্য ভালো পাওয়া যায়নি যে হ্যাঁ পুরোটাই নর্মাল হয়েছে। শুধু বলা হচ্ছে যে হ্যাঁ কন্ট্রোলে নিয়ে আসা হয়েছে। তারপরও আপনাদেরকে বলবো আপনারা একটু সাবধানে থাকবেন, দেখে শুনে থাকবেন। আর রাস্তাঘাট বাইরে না বেরোনোই আপাতত ভালো। বাইরে দেখা যাচ্ছে কিছু টাকা নর্মাল আছে, তারপরও বলবো আপনারা একটু সাবধানে থাকবেন। আর যারা শ্রমিক যারা আছেন তাদেরকে বলবো আপনারা যদি ভালো থাকেন, যদি কোনো কোম্পানিতে চাকরি বাকরি পেয়েছেন কি ভালো আছেন, তো তারা সমস্যা নাই, তারা যেভাবে হোক আপনারা ভিসাটার ম্যানেজ করবেন। কেননা এখানে যেহেতু একটা সমস্যা হয়েছে, পরবর্তীতে যে আবার হবে না তার কোনো গ্যারান্টি নেই। এখানে সমস্যার কিছুটা তথ্য পাওয়া যাচ্ছে যে আপনার যারা এখানে ভিনদেশি শ্রমিক আছে তাদের কারণে এদের কিছুটা স্থানীয় যারা আছে, লোকাল যারা আছে, তাদের কিছুটা কাজের সমস্যা হচ্ছে, তারা অর্থনীতিতেও সমস্যা হচ্ছে তাদের। হ্যাঁ, এজন্য তারা কিছুটা এই এই সমস্যার থেকে এখানে যে বর্তমান যে সমস্যাটা চলছে এটার সাথে সেটারও একটা কারণ আছে, ঠিক আছে। তো যারা এখানে চাকরি বাকরি করছেন এবং করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে ভাই ভিসা যারা ভিসা যাদের আছে তারা পরবর্তীতে ভিসা ম্যানেজ করবেন, না হলে সমস্যা হয়ে যাবে।
আর যারা এখানে অবৈধ আছেন তাদের ক্ষেত্রে বলবো তারা যত দ্রুত পারেন এজেন্সির সাথে কথা বলে যদি তারা ভিসার ম্যানেজ করতে পারে তাহলে দ্রুত একটা ব্যবস্থা করুন, আর না হলে পরবর্তীতে আরও বেশি সমস্যা হবে। এটা কমিউনিটি থেকে আমাদের জানানো যাচ্ছে বারবার যে যারা এখানে শ্রমিক আছেন তাদেরকে বারবার জানানো যাচ্ছে, যারা অবৈধ আছেন তারা বৈধ হওয়ার চেষ্টা করুন এবং যারা বৈধ আছেন যদি ভালো থাকেন তাহলে কোনো সমস্যা নাই। আর যদি বোঝা যায় যে না আপনারা সমস্যায় আছেন, কাজ পাচ্ছেন না এবং কাজ করলেও বেতন পাচ্ছেন না, তো তাদের ক্ষেত্রে বলবো তারা যত দ্রুত সম্ভব এজেন্সির সাথে যোগাযোগ করে দ্রুত এখান থেকে বের হয়ে যান, না হলে পরবর্তীতে আরও বড় সমস্যাও হতে পারে। তার তার জন্য বারবার অনুরোধ করছি, আপনারা যারা যেভাবে আছেন যদি ভালো থাকেন তো ভালো, আর যদি মনে হয় যে না কোনো সমস্যায় আছেন তাহলে দ্রুত এজেন্সির সাথে কথা বলেন এবং দ্রুত এখান থেকে এক্সিট করে চলে যাওয়ার জন্য অনুরোধ করব। কেননা এখানে পরিস্থিতি আরও ভয়াবহ। এখানে স্টুডেন্ট যারা আছে তারা অধিকাংশ স্টুডেন্টরাই ফাইনাল ডিসিশন নিয়ে ফেলেছে যে তারা চলে যাবে। আর ওয়ার্কার যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে এজেন্সি থেকে যদি আপনাদের কোনো সাপোর্ট না পান তাহলে নিজের একটা ব্যবস্থা করে যেভাবে হোক এখান থেকে বের হয়ে যান। হ্যাঁ, কারণ এখানের পরিস্থিতি দিন দিন আরও ভয়াবহ হবে। কোনো গ্যারান্টি নেই যে সামনে কিছু হবে না, এরকম কোনো গ্যারান্টি এখনও পাওয়া যায়নি, তবে হতেও পারে, এটা আশা করা যাচ্ছে। তো আমার দেশি ভাইয়েরা যারা বাংলাদেশি ভাইয়েরা আছেন তাদেরকে বারবার অনুরোধ করব, ভাই আপনারা যারা এখানে আসছেন, কাজ করছেন এবং সমস্যায় আছেন তাদেরকে অনুরোধ করব যেভাবে হোক যত দ্রুত হোক আপনারা দেশে চলে যান, তা না হলে আপনারা পরবর্তীতে আরও সমস্যায় পড়তে পারেন, এটা আশা করা যাচ্ছে। এটা আমরা কমিউনিটি থেকে এটা বারবার শুনতে পারছি যে এখানে কাজের নাকি সমস্যা মানে হচ্ছে তাদের, এখানে স্থানীয় যারা আছে তাদের একটু কাজের সমস্যা হচ্ছে, তারা কাজ পাচ্ছে না। ভিনদেশিদের কোম্পানি কাজ দেওয়ার কারণে তাদের আর্থিক সমস্যাটা একটু বেড়ে গেছে, এর জন্য আরও আন্দোলন চলছে। তো আপনারা যারা আমাদের দেশি ভাই ব্রাদার আছেন তাদেরকে বলবো ভাই সামনে আরও সমস্যা হতে পারে। এটা জানা যাচ্ছে যে যারা কাজ করছেন অথবা করতে ইচ্ছুক এখনও পাননি, তা আশা করি যে এখানে সেরকম ভালো কিছু মনে হয় আপনারা পাবেন না। তো যত দ্রুত সম্ভব আপনারা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে আপনারা দেশে চলে যান, এটা আমার অনুরোধ। আর যারা এখানে অলরেডি আসছেন, ভালো আছেন, তাদেরকে বলবো ভাই কোম্পানি থেকে একটা চুক্তিপত্র গড়ে নিতে, একটা চুক্তিপত্র করে নিন, না হলে পরবর্তীতে আরও একটা সমস্যা পড়তে পারেন আপনারা। তো যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। তো যারা বুঝলেন বিষয়টা দেখে শুনলেন এবং বুঝলেন, তাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিবেন যারা আপনার বন্ধুরা এখানে আছে এবং সমস্যা আছে, তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।